অন্যের সম্পদ দখল করা আর জাহান্নামের টিকিট বুকিং দেওয়া একই জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর এক বিগত সম্পদ যদি কেউ আত্মসাৎ করে তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তার গলায় 7 স্তবক জমিন ঝুলে দেবেন, ধসাতে থাকবেন তাকে। অন্য সাধারণ গুনাহ করলে বা আল্লাহর হকের সাথে জড়িত কোনো হুকুম লঙ্ঘন করলে এত বড় সমস্যা নেই, যত বড় সমস্যা মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করলে রয়েছে। কারণ এটি বান্দার হক, আর বান্দার হক নষ্ট করলে সেটি আল্লাহ মাফ করবেন না। কিন্তু আল্লাহর হক নষ্ট করলে চাইলে আল্লাহ মাফও করে দিতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন। দুনিয়াতে যদি আপনি কারোর সম্পদ আস্বাদন করে থাকেন, কৌশলে নিজের নামে লিখিয়ে নেন, আইল ঠেলে জায়গা বাড়িয়ে নেন, বিদেশ থেকে ভাই টাকা পাঠিয়েছে সেই টাকা নিজের নামে করে নেন, এগুলো হারাম। এই আস্বাদ আল্লাহ ক্ষমা করবেন না। কিয়ামতের ময়দানে বাবা ছেলে কেউ কাউকে চিনবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের বললেন, তোমরা কি জানো তোমাদের মধ্যে কে সবচেয়ে অভাবী? সাহাবীরা বললেন, হে রাসূল, আমরা তো জানি যার সম্পদ ও টাকা নেই সেই অভাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সে তো সাময়িক সময়ের অভাবী, অভাব দূর হয়ে যে কোনো সময় সে বড়লোক হয়ে যেতে পারে। আসল অভাবী হলো সেই ব্যক্তি যে অনেক নেক আমল করেছে কিন্তু অন্য বান্দার হক নষ্ট করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, তোমার আমল থেকে দেনা পরিশোধ করো। পরিশোধ করতে করতে আমল শেষ হয়ে যাবে, কিন্তু তার দেনা শোধ হবে না। তখন পাওনাদারদের গোনাহা ওই সম্পদ আত্মসাৎকারীর ওপর দেয়া হবে, অতঃপর তাকে জাহান্নামে দেওয়া হবে। কারোর জমি দখল করা, জাল দলিল করে নেওয়া, জমির আইল ঠেলা, বাবার সম্পত্তি থেকে বোনের হক না দেওয়া, দাদার সম্পত্তি থেকে ফুফুর হক না দেওয়া, স্ত্রীর মহারণা পরিশোধ না করা ইত্যাদি হলো বান্দার হক নষ্ট করার উদাহরণ। কিয়ামতের দিন আত্মসাৎকারীকে পাওনাদাররা বলবে, দুনিয়াতে তো অনেক গায়ে জোর ছিল, তাই শক্তির বাহাদুরি করেছো, আজ আহকামুল হাকিমিনের সামনে কোনো কাহিনী চলবে না। তখন কি হবে? জমি তো আর নেই, দেবেন কি? তাসবিহ পাঠ করে কোরআন খতম করে কোনো লাভ হবে না যদি মানুষের হক নষ্ট করেন। মুসনাদে আহমদে এসেছে, আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে। এক, এই মামলার ক্ষমার অযোগ্য, যেটি হলো শিরক করে তাওবা ছাড়া মারা যাওয়া। দুই, এটি হলো আল্লাহবাদী মামলা, অর্থাৎ আল্লাহর হক সংশ্লিষ্ট বিধান না মানা, সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন, চাইলে সাজা দিতে পারেন। তিন, বান্দাবাদী মামলা, কারোর হক নষ্ট করা, কাউকে গালি দেওয়া, কারোর জমি আত্মসাৎ করা। এইসব মামলার বিষয়ে আল্লাহ বলেন, এই মামলা আমার কাছে না, ওই বান্দা যদি তোমাকে ছাড় দেই তো দিল, আর না দিলে আমি আল্লাহ কিছুই করার নেই। মনে রাখতে হবে, কিয়ামতের ময়দানে কেউ কাউকে ছাড় দেবে না। সুতরাং মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না। কেউ আমল একটু কম করুন, কিন্তু কারোর সম্পদ আত্মসাৎ করবেন না।